নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে ডিটেলসে চর্চা করব, সেটি হলো কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান অবস্থা এবং শনির সঞ্চার কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনচক্রকে কতটা প্রভাবিত করতে পারে সেটি নিয়েই মূলত আজকে আমরা চর্চা করব বা বিশদে আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, শনি কন্যার ষষ্ঠে আছেন বর্তমানে এবং শনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন, মূল ত্রিকোণস্থ শনি। অত্যন্ত পজিটিভ একটা ইম্প্যাক্ট কিন্তু শনি কন্যার দিয়েছে বিগত দুই আড়াই বছরের কথা যদি আমরা বলি। হ্যাঁ, পরিস্থিতি কখনো অনুকূল হয়েছে, কখনো প্রতিকূল হয়েছে, এটা তো স্বাভাবিক জীবনের নিয়ম। অনুকূল হবে, প্রতিকূল হবে, প্রতিকূলতাও থাকবে, সেভাবেই আমাদের চলতে হয়। বাট অ্যাটলিস্ট কন্যার দীর্ঘদিন কর্মচ্যুত হয়ে বসে থাকতে হয়নি। আর যাই হোক না কেন, কন্যা কিন্তু প্রফেশনাল লাইফের মধ্যেই ছিলেন। হ্যাঁ, that is very fact যে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স এসেছে, জটিলতা এসেছে, মানসিক স্ট্রেস এসেছে, মানসিক চাপের জায়গাগুলো আপনি পেয়েছেন, বাট তারপরেও আপনি কিন্তু কর্মজীবনকে কন্টিনিউ করেছেন। অনেকে ভেবেছেন যে ব্যবসা পরিবর্তন করে নেব, ব্যবসার যে ট্রেডস আছে, যে ব্যবসায় আপনি সংযুক্ত আছেন, অনেকেই পরিকল্পনা করেছেন যে ব্যবসার যে স্ট্রিম সেটা পরিবর্তন করব, কিন্তু ফাইনালি কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন যে আপনি কর্মজীবনেই ছিলেন, বা বেটার টু সে কোনো না কোনো প্রফেশনাল লাইফের অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করেছিল। একটা কথা আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই, শনির সঞ্চার যেটি সমসপ্তমে হতে চলেছে রাশি নিশ্চিতভাবেই কন্যার, এই সঞ্চার অ্যাটলিস্ট নেগেটিভ নয়। হ্যাঁ, এটা অবশ্যই বলবো যে সিক্স হাউসের যেভাবে শনি ভাইবস দেন, যে যে ধরনের ভাইবস দেয়, হয়তো সেই ভাইবস বা ভাইব্রেশন অনেকটাই পরিবর্তিত হবে, সেম টু সেম হয় না। হাতের পাঁচটা আঙুলও আলাদা, প্রত্যেকের দৈর্ঘ্য গঠন দেখবেন সাধারণত এক হয় না। তো সিগনিফিকেন্টলি আমরা এই শনির সঞ্চার, তার প্রভাব বিগত দিনে যেমন ছিল তেমনটি না পেলেও অ্যাটলিস্ট অষ্টমে শনি থাকলে যে যে ধরনের প্রতিবন্ধকতা বহন করে নিয়ে আসে, অতটা নেগেটিভিটি আমরা অ্যাটলিস্ট পাবো বলে তো আমার একদমই মনে হয় না। তাহলে কি কি ক্ষেত্রে প্রভাব বাড়তে পারে, কোন কোন বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, কোন কোন বিষয়ে প্রভাব বৃদ্ধি পাবার মতো অবকাশ লক্ষ্য করা যাচ্ছে। সবার প্রথমে আমি আপনাদের জানাই, শনির এই সঞ্চার সেটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। সিগনিফিকেন্টলি গোটা পাঁচেক বিষয়। সবার প্রথম যে বিষয়টা আমি বলবো সেটি হলো ব্যবসা। অনেকেই ব্যবসা নিয়ে দেখবেন কখনো অত্যন্ত হাই ক্লাস ভাবে কন্টিনিউ করতে পারছিলেন, আর্নিং বাড়ছে, অত্যন্ত পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আবার কখনো দেখছিলেন এমন এমন পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে যেটি হয়তো কোনোভাবেই ভালো এই শব্দটাকে প্রয়োগ করতে দেয় না। আমি অ্যাটলিস্ট এতটুকু তথ্য আপনাদের দিতে চাই, এতটুকু তথ্য আপনাদের দিতে পারি। রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা। এই সংযোগ ব্যবসা ক্ষেত্রে মুভমেন্ট স্লো দেবে। আমি প্রথমেই বলি, এটা ভাববেন না যে এই সঞ্চার টোয়েন্টি নাইনথ অফ মার্চ শুরু হওয়ার পরেই আপনি একটা মহিরুহ হয়ে উঠতে পারবেন, not like that. But পরিস্থিতি বেটার হবে, পরিস্থিতি ক্রমশ ভালো দিকে যাবে। অন্তত এখন যে ধরনের সিচুয়েশন আছে, এখন যে ধরনের কম্বিনেশন আছে, সিচুয়েশন কিন্তু এর থেকে ক্রমশ ক্রমান্বয়ে ভালো দিকে যাবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে এটা বলা যেতে পারে পরিস্থিতি ক্রমশ ভালো দিকে যাবে, বাট ব্যবসার ক্ষেত্রে মুভমেন্ট হবে স্লো। কিছু শত্রুকে চিনতে পারবেন যে শত্রু বিগত দিনে আপনার প্রচুর ক্ষতি করেছে, আপনার ব্যবসায়িক জীবনটাকে অনেকটা নষ্ট করার চেষ্টা করেছে এবং আপনার সাথে এমন এমন বিহেভ করেছে আপনি জাস্ট ভেবেছেন যে এই মানুষটি এতদিন কোথায় ছিল, রাইট? এই জায়গা থেকে হলেও পজিটিভিটির মাত্রা আপনার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই জায়গা থেকে হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু আপনার জীবনচক্রে আসবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ থাকার কথা কিন্তু নয়। দেখুন, একটা কথা মাথায় রাখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির এই সঞ্চার পার্টনারের সাথে রিলেশনশিপটাকে কিছু কিছু ক্ষেত্রে ভালো দিকে নিয়ে যাবে। অনেকেই মনে করছেন যে সপ্তমে শনি আসবে, পার্টনারের সাথে সম্পর্ক কি আদৌ ভালো থাকবে? আমি আপনাকে বলছি, পার্টনারের সাথে যে সম্পর্ক সেটা অপেক্ষাকৃত বেটারই থাকবে। তবে হয় না যে একটা জায়গায় রোমান্টিকতার মাত্রা বেশি, আর একটা জায়গায় আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা অনেক বেশি।
তো কন্যার ক্ষেত্রে এই মুহূর্তে যেটা সম্ভব, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা হয়তো বাড়বে এবং কিছু কিছু ক্ষেত্রে ম্যাচিওর চিন্তা ভাবনা আসবে। মাঝে আপনি লক্ষ্য করেছিলেন এতটা ডিস্টারবেন্স, সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না, এতটাই মেন্টাল অরি আপনার বারবার আসছিল। আমি মনে করি পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন কিন্তু কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো সন্দেহ থাকার অবকাশও কিন্তু লক্ষ্য করতে পারছি না। মাথায় রাখতে হবে রাশি কন্যার ক্ষেত্রে ব্যবসা এবং বিবাহ সংক্রান্ত বিষয় উভয় ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা অ্যাজ সাচ বৃদ্ধি পাবে, কিন্তু ধরনটা আলাদা, ধরনটা স্লো, গতিটা খুব স্লো, ডেভেলপমেন্টটা কিন্তু ধীর গতিতে হওয়ার প্রবণতা রয়েছে বা কম্বিনেশন লক্ষ্য করতে পারছি। রাশি কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন, তারা একটু স্পিরিচুয়াল, আধ্যাত্মিকতার সাথে যুক্ত, সংযুক্ত, বেটার টু সে। তো যে সমস্ত জাতক জাতিকারা আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত আছেন, আধ্যাত্মিকতা নিয়ে এগোনোর ক্রমশ চেষ্টা করছেন, তাদের পরিস্থিতি কিন্তু ভালো দিকেই যাবে, এটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। অনেকেই আছেন কন্যার, তারা কিন্তু হাতের কাজের দক্ষতা নিয়ে কন্টিনিউ করছেন জীবনচক্র। তাছাড়াও অনেক ধরনের দক্ষতা আপনার আছে, আপনি কর্মকুশল, এটা নিয়ে কোনো ডাউট নেই। যে কর্মই আপনি করতে চান না কেন বা করেন না কেন, সেই কর্মে আপনার প্রভাব, পজিটিভিটির প্রভাব, সেগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আপনি যেভাবে বর্তমানে রয়েছেন, আপনার তিনটে জায়গায় প্রবলেমের মাত্রা কিন্তু অনেক বেশি। ফার্স্ট অফ অল, আপনার বেশ কিছু শত্রুতার জায়গা আমরা দেখতে পাই, যে শত্রুতা আপনার কর্মজীবনকে প্রভাবিত করছে, বিশেষ করে ব্যবসা, সেলফ প্রফেশন, এই ধরনের যে কর্মজীবন, সেখানে কিন্তু নানা রকমের প্রভাব আপনার আসছে। এই প্রভাবগুলো থেকে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সেকেন্ড আমি আপনাকে বলে দিই, শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির নবম ভাবে থাকবে। নাইনথে স্যাটার্নের দৃষ্টি আমি বলবো কিছু আধ্যাত্মিকতার সাথে যুক্ত হওয়ার জন্য। যখনই আপনি আধ্যাত্মিকতার সাথে যুক্ত হতে পারবেন, আধ্যাত্মিক বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত হতে পারবেন, অটোমেটিক্যালি কিন্তু পজিটিভিটি বাড়বে। আধ্যাত্মিক বিষয়ের সাথে যত যুক্ত হতে পারবেন ততটাই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। সোশ্যাল কাজে যত বেশি নিজেকে অ্যালাইন করতে পারবেন ততটাই ডেভেলপমেন্ট কিন্তু বাড়বে। তবে লিমিটেশন আসতে পারে। আপনার যে মেলামেশা করার সঙ্গী, আজকে আপনার পাঁচজন বন্ধু আছে, ছজন বন্ধু আছে, একটা দল রয়েছে, সেই দলের আপনি একজন সদস্য, তাদের সাথে আপনার বন্ডিংটা খুব দৃঢ়, কিন্তু এই যে সদস্যগুলির সাথে বন্ডিং দৃঢ়, সবকিছু ঠিকঠাক, কিন্তু তারপরেও তাদের সাথে মেনটেন করতে গিয়ে you may face some problem. তার ফলে আপনার একটা নতুন সঙ্গ তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে, নতুন দলের অন্তর্ভুক্তিকরণ হওয়ার সম্ভাবনা প্রবল, যেখানে আপনার এথিক্সটাকে, আপনার মতামতটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে। বর্তমানে যেখানে আপনি রয়েছেন সেখানে আপনার মতামতকে, আপনার এথিক্সকে অতটা গুরুত্ব কিন্তু সাডেনলি দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে আমি বলতে পারি যে এই নতুন যে কম্বিনেশন তৈরি হচ্ছে তাতে কিন্তু আপনার পরিবর্তন হবে দল। বর্তমানে যাদের সাথে আপনি মেশেন, বর্তমানে আপনি যাদের সাথে রয়েছেন, সেখানে দল পরিবর্তনের সম্ভাবনাটা হিউজ বলে কিন্তু মনে করতে পারছি। আর একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন বিয়ে হওয়ার ক্ষেত্রে যোগাযোগ এর আগে হচ্ছিল না, ভালো করে বুঝুন। এর আগে আপনি দেখছেন ঠিক হয়ে ভেঙে যাচ্ছিল, এবার কিন্তু ধীরে ঠিক হবে, বাট ঠিক হবে। এর আগে আপনি দেখবেন যে ঠিকঠাক সব, কিন্তু ভেঙে গেল হঠাৎ। এবার দেখবেন মুভমেন্ট হবে স্লো, ধীর গতিতে, বাট ডেভেলপমেন্ট রয়েছে। কন্যার যেহেতু আমরা দেখতে পারবো চতুর্থভাবে শনির একটা দৃষ্টি থাকছে, যেটি স্বভাবতই এটাকে রিপ্রেজেন্ট করে যে আপনার এডুকেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে সাময়িক বাধা আসবে, তবে সেই বাধাটা হার্ডওয়ার্কের দ্বারা, সংঘর্ষের দ্বারা আপনি ইজিলি কাটিয়ে উঠতে পারবেন। আলটিমেটলি তিনটে কথা আমি আপনাদের বলি নক্ষত্র অনুসারে। প্রথম উত্তর ফাল্গুনী, মায়ের ডিসিশন নিন, তবে সবসময় রিজিড হবেন না। কিছু কিছু ক্ষেত্রে ফ্লেক্সিবল আপনাকে হতে হবে, কিছু কিছু ক্ষেত্রে ত্যাগ স্বীকার করতে হয়, হার স্বীকার করতে হয়। তার মাধ্যমে জীবনচক্রে অগ্রগতির চেষ্টা করলে গতি অনেক বাড়ে। হেরে জিততে হয়, কিছু কিছু ক্ষেত্রে হেরে জয়লাভ করা প্রয়োজন এবং সেটি নেসেসারি, সেটা অতিরিক্ত প্রয়োজনীয় বলে আমি বিশ্বাস করি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, অ্যাজ সাচ উত্তর ফাল্গুনির টাইমিংটা ভালো, আর্থিক ডেভেলপমেন্ট উত্তর ফাল্গুনির দেখতে পাচ্ছি শনির সঞ্চারে। তবে শনি বক্রগতিতে যাবে তেরোই জুলাই। বক্রগতিতে যাওয়ার পর টাইমিংটা কিন্তু একটু অন্যরকম হবে উত্তর ফাল্গুনির। বিশেষ করে বিগত দিনের কাজগুলো, যে কাজগুলো দীর্ঘদিন চেষ্টা করেও করতে পারেননি, পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, সেই কাজগুলো কিন্তু এই সময়ে হয়ে যাবে, হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে হস্তা, হস্তার টাইমিং প্রকৃত অর্থেই ভালো। ম্যারেজ লাইফে গতি ধীর গতিতে হবে। লিগাল ইস্যুস যাদের তৈরি হয়েছে অনেকটা মিটে যেতে পারে। পারিবারিক পার্সোনাল লাইফ উভয়ই তুলনামূলকভাবে পজিটিভ, তবে কিছু শত্রু আছে, শত্রু থেকে দূরে থাকতে হবে। হস্তার মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট রয়েছে। মানসিক চাপ, মানসিক স্ট্রেস অনেকটাই কমবে। স্পিরিচুয়াল ম্যাটারগুলিতে যথেষ্ট গ্রোথ লক্ষ্য করতে পারছি। দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয় তুলনামূলকভাবে ভালো যাবে। সব থেকে বড় কথা, আপনাদের দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে। রিলেটিভদের সাথে সম্পর্ক প্রতিস্থাপন হবে। অনলাইন মাধ্যম, ডিজিটাল মিডিয়ায় কিছু পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। নিজেকে সেটেলড করার উদ্দেশ্যে এগিয়ে যেতে পারবেন। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে চিত্রা, অত্যন্ত শুভ কম্বিনেশন। এডুকেশনে চিত্রার পজিটিভিটি আছে। পার্সোনাল লাইফও চিত্রা তুলনামূলকভাবে ভালো। পুরনো কোনো রিলেটিভসদের সাথে নতুন করে সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা চিত্রার দেখব। চিত্রার যে কাজটি এখন হয়েও হচ্ছে না সেটা হতে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাটা চিত্রার বেশি, কিংবা সেলফ প্রফেশনে গ্রোথ বাড়বে। সিভিল, আর্কিটেক্ট, সার্ভেয়ার ইত্যাদি বিষয়ে যারা যুক্ত, মিডিওকর টাইমিং চলবে। ম্যারেজের ক্ষেত্রে হালকা সমস্যা আসতে পারে। শত্রুতার কারণে বিয়ে ভঙ্গের একটা কম্বিনেশন কিন্তু চিত্রা নক্ষত্রের শেষ দিকে লক্ষ্য করতে পারছি, অর্থাৎ দু হাজার পঁচিশের শেষে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা করলাম শনির সঞ্চার নিয়ে। আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।